বন্ধুত্ব শুধু একসাথে ক্লাস করা, আড্ডা মারা বা খাওয়া দাওয়ার ভাগাভাগির নাম নয়। বন্ধুত্ব হলো সেই অদৃশ্য বন্ধন যা ঝড় ঝাপটায়ও ছিঁড়ে যায় না, যেখানে ভয় নেই, হিসেব নেই, শুধু আছে ভরসা, বিশ্বাস আর নিঃস্বার্থ ভালোবাসা। আজকে এমনই এক গল্প বলবো আপনাদের, যেখানে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও একজন বন্ধু আরেক বন্ধুর জন্য যা করেছিল তা শুধু হৃদয় ছুঁয়ে যাবে না, হয়তো আপনার চোখে জলও এনে দিবে। মাইলস্টোন দুর্ঘটনার ভয়াবহতায় চারপাশ তখন ধ্বংসস্তূপে ভরে গিয়েছে। চারদিকে শুধু ধোঁয়া, আতঙ্ক আর চিৎকার। একজন ছাত্র নিজেও প্রাণে বেঁচে গেছে কোনো রকমে। হঠাৎ মনে পড়ে তার প্রিয় বন্ধুটি এখনো ক্লাসরুমে আটকে আছে। সবাই নিষেধ করলো। ফায়ার ব্রিগেডের অফিসার কঠিন মুখে বললেন, না যাও, ও আর নেই, এ যাত্রায় সে বাঁচবে না। কিন্তু ভালোবাসা কি এত সহজে থেমে যায়? ছাত্রটি কোনো কথা না শুনে ছুটে গেল সেই ভয়ঙ্কর ভবনের ভেতর। ধোঁয়ার ঘন চাদর আর বিধ্বস্ত দেয়াল পেরিয়ে সে পৌঁছালো তার বন্ধুর কাছে। দুজনের শরীরেই ছিল আঘাত। বন্ধুটিকে টেনে হিচড়ে বাইরে নিয়ে আসলো সে। বন্ধুর দেহ নিথর, নিঃশ্বাস থেমে গেছে। ফায়ার অফিসার হতাশভাবে বললেন, দেখলে তো, বলেছিলাম কোনো মূল্য নেই এতে, সে তো মারা গেছে। ছাত্রটির চোখে তখন জল, কিন্তু ঠোঁটে এক শান্ত হাসি। সে বলল, না স্যার, আপনি ভুল বলছেন, এতে ছিল অসীম মূল্য। কারণ যখন আমি ওর কাছে পৌঁছাই সে তখনও বেঁচে ছিল। আমার দিকে তাকিয়ে হেসে বলছিল, আমি জানতাম তুই আসবি। এই হচ্ছে বন্ধুত্ব, যেখানে জীবন নয়, বিশ্বাসটাই বড়।